তো দাদা, আজ ভিডিও অফার কি রয়েছে?
আজকের ভিডিও ধামাকাদার অফার যেটা থাকছে মন্ডল শাড়িগুলির পক্ষ থেকে আমাদের প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে মন্ডল শাড়ি কুটিরে। এছাড়া শাড়ি স্টার্টিং হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে। আর সব থেকে বড় যে অফারটা থাকছে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে। এছাড়া থাকছে সিওডির ফ্যাসিলিটি, মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করছেন। এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে মন্ডল শাড়ি কুটিরে। প্রচুর অফার রয়েছে, ধামাকাদার অফার রয়েছে। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখুন সমস্ত কিছু জানার জন্য।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, বাপি মণ্ডল, মণ্ডল শাড়ি কুটির মূলত সবাই আমাকে চেনে, আর প্রতিটা কাস্টমার আমাদের সাথে থাকার জন্য তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিও মূলত যেটা দেখাবো পুরোপুরি থাকছে ছাপার উপর। আমি গোডাউনটা একবার ঘুরে টোটালটা দেখিয়ে দেবো। আমাদের এখানে শুধু ছাপা বলে যে ছাপা এটা নয়, কিন্তু আমাদের এখানে এভরিথিং এ টু জেড সমস্ত কিছু পাবেন। শাড়ি থেকে শুরু করে শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, এ টু জেড সমস্ত কিছু পাবেন। এছাড়া থাকছে বুটিক কালেকশন। বুটিক মানে কিছু কিছু আমাদের কাছে বুটিক কালেকশন থাকে যেটা আপনি পরবেন মানে শুধু আপনিই পরবেন, পরবর্তীকালে ওই শাড়ি আর কখনো তৈরি হবে না। যা স্টার্টিং প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা থেকে। অবশ্যই সেগুলো কিন্তু পিডিএফ সিলেক্ট করে আপনাকে তৈরি, পিডিএফ সিলেক্ট করে আমাদের পাঠাতে হবে, সেই অনুযায়ী মাল তৈরি হবে, ঠিক আছে। এছাড়া থাকছে আমাদের ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে। অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে। এছাড়া থাকছে সিওডির ফ্যাসিলিটি, মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন। অবশ্যই আপনাকে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে। এদিকে দেখুন টোটালটা তাঁতের আইটেম রয়েছে। তাঁত আমাদের মাত্র পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র পঁচানব্বই টাকা থেকে। একটা কথা বলবো যে একবার হলেও মন্ডল শাড়ি কুটির আপনি আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন। মালের কোয়ালিটি না যাচাই করে কিন্তু আপনি বিজনেসও করতে পারবেন না। আপনি ভিডিও দেখলেন, অনলাইনে বিল করলেন, মাল বিক্রি করলেন, এভাবে বিজনেস হয় না। বিজনেস করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে, ভিজিট করতে হবে, মার্কেট ঘুরতে হবে, তারপরে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন, ঠিক আছে। কোয়ালিটি আর আমাদের মূল সব থেকে বড় বক্তব্য যেটা হচ্ছে মন্ডল শাড়ি কুটির আমরা কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করি না, আমরা কোয়ালিটি মেনটেন করে সবসময় বিজনেস করতে পছন্দ করি। আমি কিছু স্যাম্পেল দেখিয়ে দেবো আপনাদের। জামদানি, হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির।
তো দাদা, আপনার শপ অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবেন।
মন্ডল নামে কিন্তু আরও অনেক দোকান রয়েছে। অবশ্যই মন্ডল শাড়ি কুটির এবং আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট করে আসবেন, পুরোপুরি গাইড করে নেবো। আর দালালের হাত থেকে কিন্তু অবশ্যই দূরে থাকবেন। টোটোওয়ালা বলতে গেলেই এখন দালাল, টোটোওয়ালার হাত থেকে দূরে থাকবেন। আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট করুন, পুরোপুরি চলে আসবে। আমাদের জামদানি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ টাকা থেকে আপনি জামদানি পেয়ে যাবেন আমাদের এখানে। আর এইসব জামদানি যেগুলো মোটামুটি সাড়ে তিনশো চারশো টাকা জামদানি ছিল, সেগুলো বর্তমানে এখন আপনি দুশো দশ টাকা দুশো পনেরো টাকার মধ্যে অ্যাভেলেবেল যত পিস চাই তত পিস পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যাভেলেবেল কালেকশন থাকছে। এছাড়া আমাদের তাঁত এরকম তাঁত জামদানি পেয়ে যাবেন। এগুলো কিন্তু টোটালটা থাকছে ব্র্যান্ডেড আইটেম। টোটালটা এরকম তাঁত জামদানি পাবেন মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে তাঁত জামদানি পাবেন। এদিকে দেখুন অফুরন্ত কালেকশন, আপনি যেরকম কালেকশন চাইবেন, যেরকম রেটের কালেকশন চাইবেন। এছাড়া রয়েছে পম পম জামদানি, এরকম পম পম জামদানি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁচানব্বই টাকা থেকে, শুধুমাত্র পঁচানব্বই টাকা থেকে জামদানি স্টার্টিং প্রাইস থাকছে আমাদের এখানে। এদিকে দেখুন টোটালটা আমাদের অনলাইন ভিডিও কলিংয়ে যদি কেউ মাল নিতে চায় ভিডিও কলিংয়েও মাল নিতে পারে। দেখুন আমাদের কিন্তু অনলাইন এরকম ভিডিও কলিংয়ে মাল কিন্তু ডেলিভারি হচ্ছে, কালার সেট করে কিন্তু মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। এদিকে চলে আসুন, এদিকে থাকছে টোটালটা হ্যান্ডলুম আইটেম, টোটালটা হ্যান্ডলুম আইটেম থাকছে। এদিকে আমাদের কাছে হ্যান্ডলুমের মধ্যে এরকম জামদানি রয়েছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে, যেটা বলেছিলাম ভিডিও, তারা ভিডিওতে যেটা বলবো আমরা ওপেনলি কিন্তু আপনি সেই মালটা কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি কোনো কাস্টমার যদি চায় ভিডিও চালিয়ে মাল নেবেন সেটাও কিন্তু নিতে পারেন। দেখুন একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মিনিমাম দশ পিস আপনাকে নিতে হবে, এক পিস দু পিস নিলে কিন্তু রেটটা একটু হেরফের হবে, ঠিক আছে। একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া হ্যান্ডলুমের কিন্তু অনেক রকম আইটেম আছে, এক পিস দু পিস দেখাচ্ছি বলে কি এক পিস দু পিস এটা নয়, কিন্তু আমাদের প্রতিটা মালে যেটা দেখালাম একশো পঁয়ত্রিশ টাকা, দেখুন প্রতিটা মালে কিন্তু কালার সেট পেয়ে যাবেন, প্রতিটা মালে কালার সেট পেয়ে যাবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে আপনি হোয়াটসঅ্যাপে হাই লিখলে সেখানে কিন্তু টোটাল ডিটেলস আপনি পেয়ে যাবেন। কুর্তি চাইলে কুর্তি পিডিএফ পেয়ে যাবেন, শাড়ি চাইলে শাড়ির ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া থাকছে জুয়েলারি, জুয়েলারি পাইলে জুয়েলারি ডিটেলস পেয়ে যাবেন, এ টু জেড সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে। এদিকে দেখুন টোটালটা রয়েছে জামদানি আইটেম রয়েছে, ওদিকে তাঁতের আইটেম রয়েছে। এদিকে দেখুন আমাদের প্যাকিং কিন্তু এরকম চলছে, আমাদের ওপেনলি প্যাকিং চলছে এবং ওয়েট করে কত কেজি হয় প্রতিটা কাস্টমারকেও কিন্তু বলে দেওয়া হয়। এই দেখুন ওয়েট মেশিন রয়েছে আমাদের এখানে, কত কেজি মাল হচ্ছে, কত কেজি মালে আপনার কত টাকার মধ্যে আপনার মাল বাড়িতে চলে যাবে, এ টু জেড কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, এ টু জেড, ঠিক আছে। এদিকে চলে আসুন, এদিকে দেখছি টোটালটা সিল্ক আইটেম, টোটালটা সিল্ক আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকার সিল্কও কিন্তু আপনি দোকানে বসে বিক্রি করতে পারবেন, কোনো রকম অবজেকশন আসবে না কোনো রকম। এছাড়া বেনারসির এ টু জেড কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন, বেনারসি বলুন, পিওর সিল্ক বলুন, মসলিন বলুন, এ টু জেড কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন, এ টু জেড যা চাই তাই আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। টোটালটা থাকছে হোলসেল প্রাইসে। এছাড়া কেউ যদি কোনো কোনো কাস্টমার যদি শান্তিপুর হাটে বসেও মাল বিক্রি করতে চান সেটাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, কিভাবে কি করবেন, কত টাকার মাল তুলতে হবে, এ টু জেড ডিটেলসের জন্য আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট করুন, পুরোপুরি বলে দেওয়া হবে কিভাবে কি করবেন, ঠিক আছে। এদিকে দেখুন টোটালটা ছাপার কালেকশন থাকছে, টোটালটা ছাপার কালেকশন থাকছে কিন্তু, ঠিক আছে। এইসব মাল দেখুন সব আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি হয়, আন্দামান বলুন, এ টু জেড সমস্ত জায়গায়, আসাম বলুন, বিহার বলুন, ত্রিপুরা বলুন, এছাড়া ইউএস বলুন, এ টু জেড সমস্ত জায়গায় কিন্তু আমাদের মাল ডেলিভারি হয়। এসব মাল দেখুন সব ডেলিভারি হবে, সমস্ত ডেলিভারি হবে। বন্দনা বলুন বন্দনা, জয়শ্রী বলুন জয়শ্রী, মহারানী বললে মহারানী, এ টু জেড কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এদিকে দেখছে আমাদের সে আমাদের পুরনো যারা কাস্টমার রয়েছে, কুঠির যেটা আমাদের প্রথমে যে কুঠিরটা ছিল সেই কুঠির কিন্তু কুঠিরের মতনই রয়েছে আমাদের এখানে। আর এদিকে টোটালে রয়েছে ছাপার কাউন্টার, ছাপা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা। এছাড়া আমাদের বন্দনা ছাপা শাড়ি, বন্দনা কত টাকা করে কিনেন আপনার? বন্দনা আড়াইশো, দুশো তিরিশ, আমাদের কাছে পাবেন মাত্র একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে এরকম বন্দনা পাবেন। এছাড়া পুরোপুরি পুরোপুরি ব্র্যান্ডেড মাল পাবেন, এরকম একশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। একশো পঁচিশ টাকার মধ্যে বন্দনা পাবেন, একশো পঁচিশ টাকার মধ্যে সরি রাশি পেয়ে যাবেন। এছাড়া সোনা খালবালি পাবেন, রমেশ পাবেন, বন্ধ রমেশ পাবেন, ক্যাটলগ থাকবে কিন্তু। এছাড়া বন্দনা এরকম হোয়াইটের মধ্যে যদি চান, কেউ লাইট কালার পছন্দ করে অনেকে লাইট কালার, এরকম লাইট কালার চাইলে লাইট কালার পাবেন, ডিপ কালার চাইলে ডিপ কালার পাবেন, A to Z A to Z মালা পাবেন। মালা পাবেন মাত্র দুশো দশ টাকা থেকে দুশো পাঁচ টাকার মধ্যে মালা পেয়ে যাবেন। আর যে যে কাস্টমাররা বাল্ক অর্ডার করে ভাবছেন, বাল্ক মতলব হচ্ছে একশো কুড়ি পিস করে, তাদের রেট কিন্তু অনেক কম থাকছে। আমি ওপেনলি রেট কখনো বলি না, কেন কাস্টমারদের বিক্রি করতে অসুবিধা, যার জন্য ওপেনলি রেট বলি না। আমাদের যে কন্ট্যাক্ট নম্বর আছে, আপনি কত পিস নেবেন, হাজার পিস নিলে হাজার পিসের রেট হয়, পাঁচ পাঁচশো পিস নিলে পাঁচশো পিসের রেট হয়, তিনশো পিস নিলে তিনশো পিসের রেট হয়। আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, পুরোপুরি বলে দেওয়া হবে। ঠিক আছে, এদিকে দেখুন টোটাল কিন্তু ছাপার আইটেম থাকছে, টোটালটা ছাপার আইটেম থাকছে। এছাড়া থাকছে এদিকে গ্রাউন্ড বললে গ্রাউন্ড পাবেন, কুর্তি বললে কুর্তি পাবেন, এ টু জেড, মানে মন্ডল শাড়ি কুটি আপনি ভিজিট করা মানে এ টু জেড সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। আর এদিকে টোটালটা থাকছে নাইটির আইটেম, টোটালটা নাইটি। আমাদের কাছে নাইটির স্টার্টিং প্রাইস থাকছে পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকা নাইটি কিন্তু অবশ্যই আমাদের হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। বড়দের নাইটি নিতে গেলে আপনাকে রেটটা একটু হাই করতে হবে, পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকার মধ্যে কিন্তু আপনি ব্র্যান্ডেড ভালো নাইটি পেয়ে যাবেন, যেগুলো দোকানে বসে বিক্রি করতে পারবেন একশো ষাট টাকা। আপনি কোন মালটা কত টাকায় কিনলেন, কোন মালটা কত টাকায় বিক্রি করবেন, কীভাবে কাস্টমারদের সাথে গাইড করবেন, কীভাবে গাইড করলে কাস্টমারদের ভালো সেল করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু গাইড করে নেবে আমাদের মন্ডল শাড়িকুটির স্টাফ রয়েছে, সেইভাবে কিন্তু গাইড করে নেবে। এদিকে দেখুন টোটালটা কিন্তু থাকছে, টোটালটা টোটালটা আমাদের এখানে পুরোপুরি নাইটির থাকছে। এবার দেখাবো দেখুন বেনারসি। বেনারসি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা করে আপনি বেনারসি পাবেন আমাদের এখানে। আমি দেখিয়ে দেবো মাত্র দেড়শো টাকা করে। এ দেখুন এরকম বেনারসি পাবেন মাত্র দেড়শো টাকা করে। আপনি চোখ বন্ধ করে আপনি এগুলো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে, মাত্র দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা মোটামুটি ধরে রাখুন কুড়ি পিস তিরিশ পিস করে নেবে তাদের জন্য রেট আরও একটু কম থাকবে। ঠিক আছে, এরপর দেখাচ্ছি দেখুন কোঠা, এরকম কোঠা পাবেন মাত্র আশি টাকা করে পাবেন, এরকম কোঠা পাবেন মাত্র আশি টাকা করে। ফুল কালার গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটের রিটার্ন আছে। আমাদের কোনো মাল যদি ইউজ করার পর অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন আমাদের। ঠিক আছে, এরকম পমপম জামদানি পাবেন মাত্র পঁচানব্বই টাকা করে, এরকম পমপম জামদানি পাবেন মাত্র পঁচানব্বই, মানে পঁচানব্বই টাকা করেই পাবেন। এছাড়া পাবেন এরকম ব্যাঙ্গালোর সিল্ক মাত্র আশি টাকার মধ্যে এরকম ব্যাঙ্গালোর সিল্ক পাবেন মাত্র আশি টাকা করে। একটা কথাই বলছি যে একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে মাল কিনতেই হবে। আপনি আসুন, মার্কেট ঘুরুন, হাট ঘুরুন, তারপর আপনি মাল কিনুন। আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে মাল নিতেই হবে। ঠিক আছে, এদিকে দেখুন সব বস্তা বস্তা এরকম মাল প্যাক হয়ে রয়েছে, সব মাল বেরোবে, সব সব মাল যাচ্ছে। এদিকে দেখুন টোটাল রয়েছে লুঙ্গির আইটেম থাকছে, লুঙ্গি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার দিকে তো টোটাল কুর্তির আইটেম থাকছে, টোটাল পঁয়ষট্টি, পঞ্চাশ, নব্বই, টোটাল অনেক রকম কুর্তি রয়েছে। এদিকে থাকছে টোটালটা পাঞ্জাবির আইটেম থাকছে, পাঞ্জাবি বলুন, বিছানার চাদর বলুন, একশো পঁয়ত্রিশ টাকা থেকে বিছানার চাদর আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। পাঞ্জাবি বলুন, লুঙ্গি বলুন, এ দেখুন এরকম কাস্টমার কারোর কাছে যদি টাকা না থাকে আপনি ডিউ করে চলে যেতে পারেন। এরকম ডিউ দেখুন লিখে চলে গেছে, কাস্টমার অ্যাড্রেস দিয়ে গেছে, কাস্টমার ডিউ পেমেন্ট করলেই কিন্তু মাল চলে যাবে। এদিকে টোটালে থাকছে গামছার আইটেম। গামছা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বারো টাকা করে। বারো টাকার গামছা কিন্তু অবশ্যই বাচ্চাদের গামছা, বড়দের গামছা নিতে গেলে রেটটা একটু আপনাকে হাই করতে হবে। ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু আপনি অনেক রকম গামছা পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে। এদিকে দেখুন টোটাল তোয়ালে বলুন, তোয়ালে পাবেন আমাদের এখানে এ টু জেড, মানে মন্ডল শাড়িকুটি ভিজিট করলে আপনাকে আর কোথাও যেতে হবে না, এ টু জেড সমস্ত কিছু পাবেন আমাদের এখানে। তোয়ালে, হ্যাঁ, একটা দোকান সাজাতে গেলে সমস্ত কিছু আপনি আমাদের এখান থেকে পেয়ে, তোয়ালে বললে তোয়ালে, রুমাল বললে রুমাল পাবেন আমাদের এখানে, মশারি চাইলে মশারি পাবেন, বেড কভার চাইলে বেড কভার পাবেন, এ টু জেড মানে সমস্ত কিছু কিন্তু আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন।
মানে একটা দোকান সাজাতে গেলে যা যা লাগে সব রকম আইটেম পায়।
বিয়ের কেনাকাটা থেকে শুরু করে বিয়ের টোপর থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এদিকটা টোটাল থাকছে ব্লাউজের আইটেম। ব্লাউজ আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা থেকে আপনি ব্লাউজ পাবেন এবং পারফেক্ট সাইজ পাবেন। বত্রিশ থাকলে বত্রিশ, চৌত্রিশ থাকলে চৌত্রিশ আপনি সাইজ পেয়ে যাবেন এবং কালার থাকবে গ্যারান্টি। আঠাশ টাকা সাতাশ টাকারও মাল ব্লাউজ পাওয়া যায়, যেটা আমরা বিক্রি করি। কোনো কাস্টমার যদি থাক মানে দরকার পড়ে আমাদের কাছে অর্ডার দিলে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো, কিন্তু কালার গ্যারান্টি থাকবে না। আর তিরিশ টাকার মাল যেটা থাকবে পারফেক্ট আপনি সাইজ পেয়ে যাবেন। এছাড়া এদিকে দেখুন সায়া রয়েছে, সায়া আমাদের আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। জাঙ্গিয়ে চাইলে জাঙ্গিয়ে পাবেন, ব্রা চাইলে ব্রা পাবেন, প্যান্টি চাইলে প্যান্টি পাবেন, এ টু জেড। ওড়না চাইলে ওড়না পাবেন। ওড়না আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। পঁয়ত্রিশ টাকা করে আপনি ওড়না পাবেন আমাদের এখানে। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে আপনি ওড়না পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে। এছাড়া বাচ্চাদের রকম ফ্রক পেয়ে যাবেন বারো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠেরো টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম ফ্রক পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে। একটা কথাই বলবো যে একবার হলো মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন। প্রতিটা কাস্টমারই অনলাইনে, এখন অনলাইনের যুগ, সবারই ভিডিও দেখছে, সবারই কমেন্ট করছে, কিন্তু একবার হলেও আপনি মন্ডল শাড়ি কুটিরে এসে ভিজিট করে মালের কোয়ালিটি যাচাই, কোনো কোনো বাধ্যবাধকতা নেই যে মাল নিতেই হবে। আসুন, ভিজিট করুন, দেখুন, তারপর মাল কিনুন। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।